Lamine Yamal আর বার্সেলোনা খেলোয়াড়দের এই কাজটা বোধহয় ঠিক হলো না। একজন বাচ্চা দর্শকের গায়ে থাকা রিয়াল মাদ্রিদ জার্সির লোগো আর ব্যাজ আইকন তারা ঢেকে দিতে পারেন না। এই কাজটা তাদের ঠিক হয়নি। বিশেষ করে লামিন ইয়ামালের কাছ থেকে কেউ এটা আশা করে না। ঘটনাটা ঘটেছে সেদিন এল ক্লাসিকো থেকে ফিরে আসার পথে। লামিন ইয়ামাল ইতিমধ্যে তার ফুটবল খেলা দিয়ে নজর কেড়ে নিয়েছেন সারা বিশ্বের। এটা স্বীকার করতে হবে যে বর্তমান সময়ের শিশু কিশোর যাদের ফুটবলের প্রতি আগ্রহ আছে তাদের অনেকের কাছেই একজন আইডল হলেন লামিন ইয়ামাল। তারা তাকে অনুসরণ করেন, তার মতো হতে চান, যেভাবে লামিন হতে চাইতেন নেইমারের মতো। কিন্তু খেলোয়াড় হিসেবে তিনি নেইমারের বরাবর না হতে পারলেও নেইমারের মতো হওয়ার চেষ্টা করছেন এবং সেই রাস্তায় অনেক দূর এগিয়ে গেছেন। কিন্তু মানুষ হিসেবে তিনি এখনও নেইমারের কাতারে যেতে পারেননি। এই যেমন এই শিশুটি, তার সাথে লামিন যে আচরণ করলেন তা ইতিহাসের সেরা দল রিয়াল মাদ্রিদের সাথে অসম্মান এবং একজন দর্শকের অবুঝ অনুভূতির প্রতি অশ্রদ্ধা। এই ছোট বাচ্চাটি একজন রিয়াল মাদ্রিদ সমর্থক, তার গায়ে রিয়ালের জার্সি হলেও সে কিন্তু লামিনেরই ভক্ত। নিজের চোখের সামনে লামিনকে দেখতে পেয়ে সে আর নিজেকে সামলে রাখতে পারেনি, ছুটে চলে যায় ছবি তুলতে। কিন্তু লামিন তার সাথে ছবি তুললেন ঠিকই, কিন্তু মজার ছলেই হোক বা ইচ্ছা করেই হোক তিনি সেই ছেলের জার্সির বুকে থাকা রিয়াল মাদ্রিদের লোগোটা হাত দিয়ে ঢেকে দিলেন। তিনি যে কারণেই এটা করে থাকুন না কেন, কাজটি তিনি ঠিক করেননি, এটা নিশ্চিত। আমরা প্রায় সময় দেখেছি ভিনিসিয়াসকে মিডিয়া একজন ব্যাড বয় হিসেবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে, কিন্তু সেই ভিনিসিয়াসও কখনো এরকম কাজ করেননি। বরং আমরা দেখেছি ভিনিসিয়াস হেঁটে যাবার সময় যদি কখনো কোনো ক্লাবের ব্যাচ দেখেছেন তাহলে সেই জায়গায় সম্মানের সহিত অতিক্রম করেছেন। মাঠে থাকা বিভিন্ন ক্লাবের লোগো থাকলেও ভিনিসিয়াস চেষ্টা করেছেন যেন না পায়ের নিচে পড়ে, এটাই সম্মান। কিন্তু মিডিয়া এসব শো করে না। মিডিয়া ভিনিকে বানিয়ে দিচ্ছে ব্যাড বয়, অথচ গুড বয় লামিন কিন্তু করে ফেলেছে জঘন্য কাজ। ঠিক যেমন করা হতো ক্রিশ্চিয়ানো রোনালদোর কাছে, তাকে ব্যাড বয় হিসেবে শো করার চেষ্টা করেছে। নেইমারকেও আমরা দেখেছি মিডিয়া আক্রমণের শিকার হতে, কিন্তু কখনো এমন কাজ করতে দেখিনি। লামিনের মতো একজন দুর্দান্ত খেলোয়াড়ের কাছ থেকে মানুষ এসব আশা করে না। বার্সেলোনার হয়ে নিজের প্রথম শিরোপা জয় করেছেন, মাঠে পারফর্ম করছেন, আগামী বছর ব্যালন ডি'অরের টপ 10-এ থাকবেন। এমনকি বার্সেলোনা যদি লিগ শিরোপার সাথে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা পেয়ে যায় তাহলে হয়তো দেখা যাবে লামিন ব্যালন ডি'অরও পেয়ে যাবেন। তাই তাকে একজন বড় খেলোয়াড় হওয়ার পাশাপাশি প্রতিপক্ষকে প্রাপ্য সম্মান করা উচিত। লামিন যেই কাজটি করলেন সেটা ঠিক হলো না। এখন লামিনের নিজের উচিত তার এই কাজের জন্য অনুতপ্ত হওয়া এবং নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের মতামত কি? লামিন ইয়ামাল আর বার্সেলোনা খেলোয়াড়দের এই কাজটা বোধহয় ঠিক হলো না। একজন বাচ্চা দর্শকের গায়ে থাকা রিয়াল মাদ্রিদ জার্সির লোগো আর ব্যাজ আইকন তারা ঢেকে দিতে পারেন না। এই কাজটা তাদের ঠিক হয়নি। বিশেষ করে লামিন ইয়ামালের কাছ থেকে কেউ এটা আশা করে না।